নিয়ামতপুর সরকার বাড়ি স্পোর্টিং ক্লাব আয়োজিত বাৎসরিক ক্রিকেট ফাইনালের দ্বিতীয় আসরের আজকের খেলায় মুখোমুখি হবে নিয়ামতপুর সরকারি বাড়ি স্পোর্টিং ক্লাবের বিল্লাল সরকার এবং সুজন সরকারের দুটি দল। দুই অধিনায়ক আছেন সুজন সরকার এবং বিল্লাল সরকার, সাথে আছেন আয়োজক কমিটির অন্যতম সদস্য রিয়াদ ভাই এবং আজকের খেলার দুই আম্পায়ার মিস্টার আরিফ আর মিস্টার ইসমাইল ভাই। এখন খেলার টস হবে। আমি দুই ক্যাপ্টেনের মধ্যে যে কোনো একজনকে কয়েনটা দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। এখন খেলা টস হবে। হ্যাঁ।
শাপলা না ম্যান বললো, হ্যাঁ?
শাপলা।
Shapla called. It is Shapla. আপনি টস জয়লাভ করেছেন, কি সিদ্ধান্ত আপনার?
আমার ব্যাটিং ফার্স্ট সিদ্ধান্ত।
এই ভেজা মাঠে ব্যাট ফার্স্ট একটু অবাক করা লাগছে, কেন এই সিদ্ধান্ত নিয়েছেন?
না, সিদ্ধান্ত এখন আপনার প্রথমত বল একটু ভালো আসবে আশা করছি, তার জন্য ব্যাটিংটা নেওয়া আর কি।
আপনার দলের ব্যাটিং শক্তিটা কি বেশি না বোলিং শক্তিটা বেশি?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ শক্তি আছে, তার জন্য আমরা একটু কনফিডেন্স যে আমরা ব্যাটিং নেব ফার্স্ট।
জিতলে কি একটা পার্টি হবে?
ইনশাআল্লাহ, বড় ধরনের হবে, ছোট না।
Thank you, very good.
Mohammad Sujan Sarkar.
Bilal ভাই, টসে জিতলে কি নিতেন?
আমি টসে জিতলে ফিল্ডিং ফার্স্ট নিতাম, because পিচটা একটু ড্রাই এবং যে এখন বল উঠবে, কিন্তু আমরা মোটামুটি যে পিচের আশেপাশে যে ইয়ে আছে, মোটামুটি ফিল্ডিংটা করতে পারবো। এরপরে যারা আসবে তখন ফিল্ডিংটা করতে অসুবিধা হবে। এই জন্য আসলে আমি টস জয়লাভ করলে আমি ফিল্ডিং নিতাম।
যে আপনিও খুশি, উনিও খুশি, দুই দলই টসে খুশি, কারো কোনো কষ্ট নেই। বিপক্ষ দলকে এখন কত রানে আটকানোর একটা প্ল্যান করছেন?
আমি চেষ্টা করতেছি যে 60 রানের ভিতরেই আটকাবো ইনশাল্লাহ।
আপনার চেস করতে আপনার দল কমফোর্টেবল, তাহলে বোলিং এর মেইন মেইন বোলারকে, তাদের নামটা যদি বলেন আজকে।
আমাদের মেইন মেইন বোলার 1 নম্বরে আছে চিশতি, 2 নম্বরে আছে বুরহান, 3 নম্বরে আছে হুশিদ, 4 নম্বরে আমি। এই 4 নম্বর, আমার চারটা।
আয়োজনটা কেমন লাগছে? এর আগের বছর হয়েছে, এই বছর হয়েছে, আয়োজন সম্পর্কে 1 মিনিট যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে এই বৃষ্টির মধ্যে আমাদের খেলাটা হচ্ছে। এজন্য আল্লাহকে অনেক ধন্যবাদ যে আল্লাহ এখনো আমাদের বৃষ্টির মধ্যে আমাদের খেলা হচ্ছে। যাই হোক।
Thank you, best of luck to team. কথা বলছি এই সরকার বাড়ি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বাৎসরিক ক্রিকেট ফাইনালের আয়োজক কমিটির অন্যতম সদস্য রিয়াদ সরকার ভাইয়ের কাছ থেকে। রিয়াদ সরকার ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই আয়োজন করার উদ্দেশ্যটা কি? ঈদের মৌসুমে গতবারও করেছেন, এইবারও করছেন।
আমরা চাই সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আমাদের সমাজটা সুন্দর থাকুক, আর এই ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে আমাদের পোলাপানগুলো একসাথে থাকুক, ঐক্যবদ্ধ থাকুক। আমাদের সংগঠনের নাম হলো নিয়ামতপুর সরকার বাড়ি ঐক্যবদ্ধ যুব সমাজ। আমরা চাই এই খেলার মাধ্যমে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ভালো খারাপ কাজ থেকে দূরে থাকি, ভালো কাজে আমরা অগ্রসর হই। তো ইনশাল্লাহ খেলা সুন্দরভাবে পরিচালনা কমিটি আছে, সবাই সুন্দরভাবে উপস্থাপক খেলা। দুই দলের প্লেয়ারদেরকে বলবো যে অনুষ্ঠানটা ভালোভাবে যাতে তারা খেলে, ভালোভাবে হার জিত অবশ্যই আছে। তো ইনশাল্লাহ ভালোভাবে যাতে তারা খেলে, খেলাগুলো খেলে যাতে দর্শকদের মন জয় করে, তো এই বলে আমার বক্তব্য শেষ।
শেষ করেন, আরেকটা প্রশ্ন আছে।
জি।
আপনার এই ক্ষুদ্র আয়োজন বা বড় আয়োজন যেটাই হোক, এত দর্শক যে এসেছে, আপনার কাছে কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে। আমরা তো দর্শক আনার জন্যই, সবাইকে দেখানোর জন্যই আমরা এই আয়োজনগুলো করছি। তো ইনশাল্লাহ সামনে আরো বড় করার চিন্তা ভাবনা আছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। সরকার বাড়ি স্পোর্টিং ক্লাবের সুজন সরকারের দল, তারা টসে জয়লাভ করেছে এবং টসে জয়লাভ করে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। এই ছিল আজকের টস থেকে। Thank you.